মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে জানাই শুভ নববর্ষ।
আরে দেখ,
নববর্ষ।
নতুন বছরটা তোমরা সবাই ভালো কাটো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
সবাই ভালো আছো?
আমিও ভালো আছি, আর আমি চাইবো তোমরাও ভালো থাকো। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
চুপ সাইদার।
তো আজকের দিনটা আমি তো সবসময় ব্লগ দিই না, আমি তো কিছু কিছু মানে মুহূর্তকে মানে মানে শেয়ার করে
হ্যাঁ, চুপ সাইদার, চুপ সাইদার।
ধরে রাখার চেষ্টা করে
রাখার জন্য করি। তো যাই হোক, আজকের দিনটা আমাদের কেমন কাটবে আর কি কি করি সব কিছুই তোমাদেরকে মানে মানে কি বলবো শেয়ার করব।
শেয়ার করব। তার আগে বলে দিচ্ছি সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে। আর এই নতুন বছরটা সবাই ভালো কাটাও, আর সবার মনে যত দুঃখ কষ্ট সব এবছর থেকে শেষ, মানে শুরু হলো আজকে ভালো দিন।
দাও
আমারও তাই, তোমাদেরও তাই। তো চলো আজকের দিনটা আমি কেমনভাবে কাটাই। আর আমি কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, অনেক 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 কিছু, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমত দেখাই দুটো নাইটি,
এগুলো মার, এটা মার,
আর এটা আমি,
একটু খালি পাই
এই দুটো নাইটি। আর একটা নাইটি আছে, ওটা হচ্ছে
এটা আমি, আমি এটা পরবো,
দোকানে।
দোকানে দেওয়া আছে। আর
আমি এটা পরবো,
আর আমি এটা পরে আছি দেখো।
শাশুড়িকে একটা নাইটি দিয়েছি, এটাও ও অনলাইন থেকে কিনেছে।
আমি এটা পরবো।
বাবু ও কি, ও নাকি নাইটি পরবে।
আর এটা আমার ভাইয়ের টি শার্ট,
তো যাই হোক, এটা হচ্ছে আমার বাবুর, এটা হচ্ছে আমার বাবুর গেঞ্জি।
গেঞ্জি।
এটা কিন্তু হাফ হাতা, মানে এটা হাত কাটা নিয়েছি। এটার কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই একটা প্যান্ট, আর হচ্ছে গেঞ্জি, আর এই একটা প্যান্ট নিয়েছি ওর জন্য, আমার বাবুর জন্য। এটা মানে কিনবো না কিনবো না করে অনেক কিছু কেনা হয়ে গেছে। ব্যাগটা নিয়ে আয় আমার কাছে,
ভাই আরেকটু
এখানে ঢাল না। তো এই তো, এটা হচ্ছে আমার
ঠিক আছে,
বাবুর আরেকটা গেঞ্জি পয়লা বৈশাখে। তো আমার বাবুর দুটো প্যান্ট দুটো জামা হয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের প্যান্ট কিনেছি, ও মানে লাল প্যান্ট বেশি পরে, আর এই কালো কালো গেঞ্জিটা দেখা, কালো গেঞ্জিরও এক্সট্রা লাগে, ওই জন্য ওর জন্য কেনা হয়েছে। তো কেমন হয়েছে বলো।
কেমন লাগে
আর এটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট, ও হচ্ছে বাড়িতে পরবে। আর আরেকটা নিয়েছে এমনি ছোট্ট হচ্ছে বেবি প্যান্ট, সবই বাড়িতে পরার জন্য। পয়লা বৈশাখে কিন্তু অত নতুন নতুন কিনি না, বাড়িতে পরার জন্যই কিনি।
এটা দেখো,
আর এটা হচ্ছে ও কিনেছে, এটাও কিনেছে এরকম সেম।
সেম আরেকটা পিঙ্ক কালার।
আরেকটা নিয়েছে মিষ্টি কালার, সেটাও পরে নিয়েছে, সেটাও পরে নিয়েছে।
দেখে কি লাভ, পয়লা বৈশাখে সব একদিনে পরা যাবে বলো।
আর আর এবারে এবারে আমার বরের, এবারে আমার বরের
এবার বাবার গুলো মেরা পাপা গেঞ্জি কলার, কিন্তু এটা গেঞ্জি
কি লাগে কি লাগবে সাদা গেঞ্জিটা আমার ছেলের জন্য।
বাবার, বাবার
নরম দেখো,
আবার
কি সফট কাপড়টা।
তবে জামাগুলো কিন্তু খুব কম দামে নিয়েছি।
দাঁড়া
ওই দেখ
সেলে সেলে সেলের মাল নয়, কিন্তু সেলের দামে নিয়েছি।
প্রচন্ড নরম সফট।
তবে এটা হলুদ গেঞ্জি,
যা যা
দেখো হাত দিয়ে দাও,
আমি হাত দিয়ে তো এই গেঞ্জিটা মাছ বিক্রি টিক্রি করবে, বাজারে টাজারে যাবে, এমনি গোলগলা গেঞ্জি একটা নিয়েছি।
এটা আমার
চলো এই আমাদের কেনাকাটা।
আরো আছে, আমি পরে নিয়েছি। আমার একটা জেগিংস আছে আর দুটো টপ আছে।
আর আমার সেই হলুদ চুড়িদারটা দেখো,
ওয়াও
ও দিদা স্লিভলেস পরবে,
হাত কাটা নাইটি পরবে, ঠিক আছে, একটা নাইটি কিনে দিয়ে আজকে হাত কাটা।
স্লিভলেস
তা একটা হাত কাটা নাইটি কিনে দিয়ে, মার এখন হাত কাটা নাইটি পরার ইচ্ছা হয়েছে, তো হাত কাটা নাইটি আজকে একটা কিনে এনে দেবো। তো একটা কুর্তি কিনেছি, হাতটা এরকম। তো চলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। তো চলো এবার আমি রেডি হবো, বাজারে যাবো।
আমরা বড় লোক না, আমরা অত কিছু কিনি না, আমরা শুধু এই কটাই কিনেছি।
অত কিছু কেনার দরকার নেই পয়লা বৈশাখে, যা পড়ার জন্য একটা আড্ডা হলেই হবে।
তো মা এখন চিংড়ি কাটছে, চিংড়ি চিংড়ি চিংড়ির হবে মালাইকারি। টুবাই একটু কাঠিগুলো দেখে দে তো। দেখো এই কাঠিগুলোর ভিতরে পচপচ করে ঢোকানো হবে, দেখো তোমার।
এরকম করছি। আর আমি ঢুকে দেখাচ্ছি।
তো এখন চিংড়ির মাথা থেকে ময়লা বার করা হচ্ছে, ময়লা ময়লা। তো দেখো চিংড়ির মাথা থেকে, এটা আমার বরের কাছ থেকে দেখা, এটা হচ্ছে ময়লা, চিংড়ির মাছের মাথার ময়লা। তো দেখো এই যে দেখো, এইটা হচ্ছে, কোথায় গেল? এইটা হচ্ছে চিংড়ির মাছের মাথার মধ্যে থাকে, সবাই জানো এটা নোংরা। তো এটা আমার বরের কাছ থেকে জানা, বর এরকম ছাড়ায়। তো দেখাও আমাকে দেখি, তো আমাকে দেখাও, আমি এখন কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত। মোবাইলটা ভালো করে ধর, কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত।
আসার করো এটা কিরকম।
তো অবশেষে আমার চিংড়ি কাটা শেষ। তো এবার চিংড়ি কেটে আমি যাব চান করতে। তা চান করতে যাব, এদিকে আমার বড় যা চলে এসেছে, এসে আমার মুখে নিম হলুদ ভালো করে বেটে আর আমার মুখে একটু মাখিয়ে দিয়ে গেল, আর সবাইকে মাখালো। আর এদিকে দেখো আমার কাটাকুটি শেষ, আর আমি একটু নিম হলুদ মেখে নিচ্ছি। সকাল সকাল একটু স্নান করে নেবো, নিয়েই তবেই আমি চালটা বসাবো। আর চাল বসাবো। তো দেখো মা এদিকে চাল ঝরতে বসেছে, বছরের প্রথম দিন আমাদের নতুন চাল খাওয়া হবে। এইটা ভেঙে পড়েছে, কি হাসি, এক্ষুনি পড়ে গেছিলো, এই যে ভেঙেছে।
কি বলতে শোন না, কি চাচ্ছে দেখ। এই
আর
কান্দে না দাদাটা, অসহায় পড়েছে বলে তুমি কেউ বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যখন করে তখন তুমি কিছু দেখতে পাও না।
এই যে
একটা কাজ করছে এখন তোমার সহ্যই হবে না।
তাই এই চাল আমাদের এই প্রথম।
শোন না কি বলতে একটু শুনতে পাই না।
কি বল, তোমার সাবান মাখাতে বলছে।
যাচ্ছি সাবানের জল টল।
তো অবশেষে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের শাক ভাজা মানে হচ্ছে। আজকে বেশি কিছু করবো না, সেটা তোমরা ভালো করেই জানো। আজকে কিন্তু অনেক কিছু হয়ে যায় করতে করতে। এদিকে দেখো চিংড়ি মাছের মালাইকারি করলাম, আর এদিকে শাক ভাজা করলাম। আর তোমার দাদাভাই কিন্তু খাসির মাংস নিয়ে আসবে আমাকে বলেই দিয়েছে। তো আমি একদম ছিমছামের উপর রান্না করছি শাক ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মাংস আর চাটনি। নতুন জামা পরে রেডি। আরেকজন চান করেনি, জোর করে চান করে।
আমার 6টা সেট হচ্ছে, মানে 6টা জামা প্যান্ট।
পয়লা বৈশাখে যদি 6টা হয় তাহলে পুজোই কটা হয়?
না, পয়লা বৈশাখে 6টা হয়েছে, আর জিন্সের প্যান্টটা জেগিন্সটা ধরিনি তো
তবে ওটা পরে নিয়েছিস বলে পুজোর আগে, এই ইয়ে পয়লা বৈশাখের আগে। তো যাই হোক, হবে না হবে না করে ওর অনেকগুলোই হয়ে গেছে।
পয়লা বৈশাখে পরবো না আবার।
আর দুটো, একটা দুটো তিনটে, কটা টপ হলো তোর?
তো এই জামাটা আমার কালকে এনে দিয়েছে। তো একটা দুটো, দুটো কালকে কিনে এনেছো, তিনটে চারটে পাঁচটা
5টা টপ হয়েছে তাই? কোথায় কালোটা আর দুটো হচ্ছে পমিদি যেটা দিয়ে দিল তোকে, মানে যেটা কিনে নিলাম, আর সাদাটা,
নাকি সাদাটা, সাদাটা আর না
চারটেই হয়েছে। 4টে টপ। আর প্যান্ট হচ্ছে একটা থ্রি কোয়ার্টার, একটা হচ্ছে হাফ প্যান্ট, আর দুটো হচ্ছে, একটা হচ্ছে লাল ফুল প্যান্ট, আর হচ্ছে একটা জিন্স, আর একটা হচ্ছে জেগিন্স।
একটা লাল জিন্স, একটা জিন্স। দেখি
তো ওর অনেকগুলো হয়ে গেছে। আর আমার বাবুর এক্ষুনি অনেকগুলো হয়ে যাবে। ওর হচ্ছে মানে কি বলবো, আর ওর অর্ডার এসে গেছে অনেকগুলো জামা।
মিশো থেকে অর্ডার আসছে।
ভেবেছিলাম ওর পুজোর সময় দিনে আসবে না, ওই জন্য ওর জন্য অনেকগুলো কিনে ফেলেছি। সেইটাই ফের আবার পয়লা বৈশাখে আসছে। দেখি কী কী, তবে হাত হাফাতা, সবই হাফাতা। বাবা এই চুলের মধ্যে কী আটকেছে বলবো?
না না, হ্যাঁ গরমকালে হাফাতাগুলো ভালো।
ও এখানে ওখানে যায় না, ওই জন্য ওই জন্য এসেছি। তো একসঙ্গে 5টা কেজি দেখি কেমন কাপড় আসে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। রান্না সব হয়ে গিয়েছে, এখনও তোমাদের দাদাভাই বাড়ি আসেনি, তার জন্য বাড়িতে হচ্ছে কর্নাটক ছিল, বসে বসে খাচ্ছি। আর এই যে খাচ্ছে নতুন জামা কাপড় পরে। তো চলো একটু মানে গাটা একটু ঠান্ডা করি, মুখটা একটু ঠান্ডা করি, তারপর আবার খাবো ভাত।
তো চলো তোমার দাদাভাই আসলে তারপর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সব শেষ, তা কি রান্না করছি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। চলো তোমার দাদাভাই চলে এসেছি, এবার আমি ভাত বাড়বো। দেখাই স্যালাড, তারপর হচ্ছে তোমার শাক ভাজা, এটা হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে খাসির মাংস, আর এই যে চাটনি, আর সবশেষে এই দই, আর এই যে মিষ্টি। আর এটা হচ্ছে ওকে একজন দিয়েছে, তা আমি রাখলাম, মানে এটা কিন্তু ভাত পাতে খাবো না, তো একে তুলে দিচ্ছি। আর ওই যে তো দেখো এদিকে অবশেষে তোমার দাদাভাই আর আমি খেতে বসেছি। আর এই যে খাসির মাংসটা, মানে ও মানে কি বলবো, দারুণ দারুণ। আমি তো মানে মানে ছাড়াচ্ছি আর তোমাদেরকে ওই জন্যকেই দেখাচ্ছি, আমাদের এত সুন্দর টেস্ট মাংসটা, মানে কি বলবো। তো এদিকে দেখো আমাদের প্রায় খাওয়া শেষ, আর সবার শেষে যেটা না থাকলেই নয়, মিষ্টি আর দই। তো আমাদের পয়লা বৈশাখটা এভাবেই কাটলো, আর মানে এইভাবেই খাওয়া কাটলো। তোমাদের কেমন কাটলো প্লিজ কমেন্ট করো। সারাদিন পরে এই যে আমার মেয়ের রেডি, ওকে নাচের প্রোগ্রামে নিয়ে যাচ্ছি।
তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন একটা বড় ট্রফি নিয়ে আসতে পারি, এত বড়।
সেটা তোর উপর ডিপেন্ড করছে। তো চলো, আমি অত জানি না, ভালো নাচলেই হলো।
আমি তো চেষ্টা করবো।
আমার অত ট্রফির দিকটা, আমি যে কোথায় হ্যাবলা হ্যাবলা করে নাচ চল করে চলে আসবি, তার থেকে ভালো নাচ করে আসবি তাই অনেক, দশটা লোকের চোখে যেতে ভালো লাগে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা বাচ্চা মানে নাচছে, এটা নাচের প্রতিযোগিতা। তো মানে প্রত্যেকটা বাচ্চা সব মানে সব থেকে ভুল হয়েছে আমার মেয়ের নাচটা আমি ভিডিও করেছিলাম আমার বরের ফোনে, সেটা আমি দিতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছোটো ছোটো করে দিলাম। তো চলো এখন বাড়িতে চলে এলাম।
বাবু দেখা নাই।
আমার বাবু কি অবস্থা হয়ে আছে কি করলাম তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। আর এই যে নেচে বাড়ি এলো, এর এখন ড্রেস চেঞ্জ করব, তারপরে আমরা মানে খাবো, তারপরে ঘুমাবো।
আমি কিছু খাবো না।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো good night, সবাই ভালো থেকো।
Good night.